আমি প্রথমে যেটা জানতাম যে স্বরাষ্ট্রমন্ত্রীর টাকা সে পাচার করত, কিন্তু ডিবি হারুনেরটা আমি জানছি পরে। এই যে দেখেন ডিবি হারুনের হজের ছবি, সাথে এই যে এই যে এই আমার হাতের এই যে নিচে যে এটা হচ্ছে জুয়েল, জুয়েল সাহেবকে সৌদি প্রবাসী কামরুল হাসান জুয়েল, যে আমাকে বিয়ে করেছিল দুই হাজার উনিশ সালে মার্চে। জুয়েল হচ্ছে একজন সৌদি আরবের ব্যবসায়ী। সে আসলে কি ব্যবসা করে এই ব্যবসাটা আসলে খুব একটা ক্লিয়ার না, কিন্তু সে যে ব্যবসাটা, তার যে ব্যবসার ব্যাপারে আমি ক্লিয়ার ছিলাম, হয়েছিলাম বিয়ের পরে, সেটা হচ্ছে সে bangladesh এর যে কিছু মন্ত্রী ছিল, স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেব থেকে শুরু করে মন্ত্রী এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের টাকা হুন্ডির মাধ্যমে পাচার করত মিডল ইস্টে। এবং এসব তথ্য আমি জেনে যাওয়ার পরেও, তার আরও যেসব গোপন কথা আছে এসব জেনে যাওয়ার পরে আমাকে সে নির্যাতন শুরু করে, সেটা শারীরিক নির্যাতন থেকে শুরু করে মানসিক নির্যাতন সব কিছু। এবং আমি যখন তাকে ছেড়ে দিতে চাই, ডিভোর্স দিতে চাই, তখন সে শুরু করে হুমকি দেওয়া। হুমকিটা হচ্ছে যে আমার পুরো ফ্যামিলিকে গুম করবে, আমার ছেলেকে, ইভেন আমাকে প্রাণনাশের হুমকি তো ছিলই, তার সাথে মামলা দিবে, মিথ্যা মামলায় আমাদের ফাঁসাবে, আমাদেরকে গুম করবে, আমার ভাইকে গুম করবে, আমরা বুঝতেও পারবো না, আমরা টেরও পাবো না, কিছু করতেও পারবো না, because of বিরোধী দলের অনেককেই গুম করে রাখা হয়েছে, তারাই কিছু করতে পারে না। আমি সাধারণ একজন শিল্পী মানুষ, আমি আর কি করতে পারবো, যেহেতু আমি কোনো পলিটিক্যাল ফিগার না, সো আমার তো আসলে তেমন ক্ষমতা নাই। সো এসব হুমকি দিত। একটা পর্যায়ে যখন তার অত্যাচার সহ্য করতে না পেরে আমি তাকে ডিভোর্স দিই। প্রথমবার আমি যখন তাকে ডিভোর্স দিই, এটা ছিল দুই হাজার উনিশ সালের আগস্ট মাস। এবং এটা জানার পরে সে দেশে এসে যখন দেখে ডিভোর্স কার্যকর হয়ে গেছে, সে আমাদের নামে প্রথমবার প্রতারণার মামলা করে, মিথ্যে মামলা। এবং ওই মামলায় যখন আমরা হয়রানি হই, আমাদেরকে নানানভাবে পুলিশি হয়রানি করা হয়, তখন সে আমার ভাইদেরকে প্রস্তাব দেয় যে আমি তার ডিভোর্স যদি উইথড্র করি তাহলে সে মামলা তুলে নেবে, যেই মামলার কথা মিডিয়া বা আপনারা কেউই জানেন না, প্রথম মামলার কথা। এবং আমি আমার ফ্যামিলির সবার কথা চিন্তা করে, ফ্যামিলির হয়রানি দেখে আমি মামলা উইথড্র করতে, তাকে তার ডিভোর্স উইথড্র করতে আমি রাজি হই। দেন আমি ডিভোর্স উইথড্র করি, তারপর সে মামলা উইথড্র করে। তারপর সে আমার ফ্যামিলির গার্ডিয়ানরা যারা ছিল তার সাথে বসে, এবং বসার পরে সে তাকে বলে যে দেখো, সে একজন অভিনেত্রী, এটা জেনেই তুমি তাকে বিয়ে করছো, সো তাকে যদি তুমি কাজ করতে বাধা দাও বা তাকে যদি এত ডমিনেট করো তো তোমাদের সংসারটা ভালো থাকবে না, সেক্ষেত্রে তোমাকে অনেক কিছু কনসিডার করতে হবে, ওকেও কনসিডার করতে হবে। সে সবার সামনে বলে যে হ্যাঁ আমি কনসিডার করবো। করার পরে হয়তো দুই এক মাস ভালো ছিল, দেন আবার শুরু হয় আমার উপরে টর্চার। এবং সে শর্ত দেয় আমি তার কাছে তার কনসার্ন না হয়ে আমি কোনো ডিরেক্টরকে ডেট দিতে পারবো না।
তোমার আম্মু কি সাংবাদিক সম্মেলন করবে এগুলা? সাংবাদিক সম্মেলন কিসের উপরে করবে সে? কি মানে এগুলা তুমি না আমাকে বললা যে মামা আপনি টেনশন করেন না, সে কিছু করবে না, তুমি বলো নাই আমাকে?
আচ্ছা, এই কথাটা সে কেন বলছে যে আমি যখন আমেরিকা যাওয়ার পরে হুমকি দিচ্ছিল আমাকে, আমি যখন লাইভে আসতে চাইলাম তখন আমার ভাইদেরকে আমার ভাইকে গুম করতে চাইলো, ইভেন আমার আত্মীয় স্বজনকেও জেল মামলা দিবে এসব ভয় দেখাইছে। তখন আমার ছেলে বলছে যে ঠিক আছে, আপনি এই সমস্ত গুম টুম কারোর সাথে কারো কাউকে আর মামলা মিথ্যা মামলা টামলা দেওয়ার দরকার নাই, আম্মু লাইভে আসবে না আপাতত। ওদেরকে মেয়ে সাপ্লাই দেওয়া থেকে শুরু করে এবং টাকার ব্যাপারটাই বেশি ছিল, মেয়ে হয়তো কম দিত, কিন্তু আমি যতটুকু দেখেছি আমার নিজের চোখে এবং আমি রিয়েলাইজ করেছি আমার জীবন দিয়ে যে ওদের টাকা কিভাবে জুয়েল পাচার করতো bangladesh থেকে। তো এটা যখন আমি জেনে যাই তখন সে আমাকে তার গ্রিপ থেকে ছুটতে দেয় না। তখন সে, আমি দুইবার ডিভোর্স আমি দিয়েছি, আমি সে যেসব যেসব ব্লেম আমাকে করেছে, আমি যদি এত খারাপ মেয়েই হব তাহলে সে কেন আমাকে রাখতে চাইবে তার লাইফে? আমি তো রাখতে চাইনি। আমাকে দ্বিতীয়বার যখন ডিভোর্স উইথড্র করিয়ে জেল থেকে ছাড়িয়ে আনা হয় তখন আমাকে ধানমন্ডির একটা ভাড়া ভাড়া বাসায় গৃহবন্দী করে রাখে এবং গৃহবন্দী করে রাখার দেড় বছরের মাথায় আমি আমার ছেলেকে স্টুডেন্ট ভিসায় ইউএসএ তে পাঠিয়ে দিই। এবং একটা পর্যায়ে জুয়েল তার প্রথম স্ত্রীকে নিয়ে যখন সৌদি আরবে যায়, এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে, ওর ওয়াইফকে নিয়ে ও সৌদি আরবে যায়। এবং আল্লাহর রহমত, আমি আমি কোনো মানুষের কাছে, আমি পুরো হেল্পলেস ছিলাম, আপনারা জানেন, কেউ আমাকে কোনো হেল্প করতে পারে নাই, কিন্তু আমাকে শুধুমাত্র সৃষ্টিকর্তা হেল্প করেছে। কল লিস্ট, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ তার দুই মিনিট আগে আমার সাথে ভিডিও কলে রাখছে, রাখার পরে একজন সুস্থ মস্তিষ্কের মানুষ এতবার কল করতে পারে? আমি এই নাম্বারটা কোট করেন আপনারা, এটা জুয়েলের প্রথম ওয়াইফ রিন্তির নাম্বার। রিন্তির সঙ্গে আমার কনভারসেশন আছে এখানে দেখেন। আমি রিন্তিকে লিখেছি সৌদি আরবে যাওয়ার পর যে জুয়েল কি তারা তোমরা কি তাড়াতাড়ি আসবা, এর মধ্যে জুয়েল কি দেশে আসবে? রিন্তি আমাকে লিখছে, মানে রাগ একটু সেও রাগ করে চটাং চটাং করে কথা বলতো আমার সাথে। আপনারও তো স্বামী, আপনি জিজ্ঞেস করেন, আমাকে কেন জিজ্ঞেস করছেন? আমি বলছি আমার সঙ্গে কথা হয় না, দুই দিন ধরে আমি কথা বলি না রাগ করে। দেন লিখছে কথা অফ করছেন কেন, আবার তো জেল খাটতে হবে, রেড মার্ক দেওয়া লাইন, রিন্তির কনভারসেশন।
আমি কথা অফ করলে আমাকে জেল জেল মামলার হুমকি দিত, আমার ছেলেকে গুম করার হুমকি দিত, আমাকে মেরে ফেলবার হুমকি দিত। এইগুলার আরো প্রমাণ আছে আমার কাছে, রিন্তির সাথে কনভারসেশন। আপনি দেখেন রিন্তি এখনো জুয়েলের সংসারে আছে, জুয়েলের পল্লবীর বাসায় আছে। একটা সিঙ্গেল ডে এর জন্য রিন্তি কখনোই জুয়েলের কাছ থেকে সংসার থেকে যায় নাই, বাট সে স্টেটমেন্ট দিয়েছিল তার প্রথম সংসার নষ্ট হয়েছে। টোটালি মিথ্যা কথা, বিভৎস সব মিথ্যা কথা বলা হয়েছে আমার সম্পর্কে, যে মিথ্যা কথার কোনো প্রমাণ আজ পর্যন্ত আপনারা পাননি।
আপু ডিবি হারুন নিয়ে,
আমি কিন্তু প্রমাণ সহ
আপু ডিবি হারুন নিয়ে যদি একটু কিছু একটু বলতেন।
ডিবি হারুনের হেল্পে, স্বরাষ্ট্রমন্ত্রীর হেল্পে জুয়েল আজকে আমাকে যা যা করেছে, অত্যাচার মিথ্যাচার যা যা করেছে সব ডিবি হারুনদের হেল্পে করেছে। এবং ডিবি হারুনরা আমাদেরকে আমাকে যে হুমকি দিত, ঠান্ডা হুমকি ফোনের জুয়েলের ফোন থেকে, আমি তো বললাম আপনাদেরকে।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।